চলমান একটি লাইটারেজ জাহাজের ডেকে হঠাৎ ঝাঁকে ঝাঁকে ইলিশ লাফিয়ে ওঠে। শ্রমিকরা কুড়িয়ে নেন প্রায় ৩ মণ মাছ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে কৌতূহল তৈরি করেছে। এটি সম্প্রতি বঙ্গোপসাগরের ঘটনা। তো কেন এই প্রসঙ্গ নিয়ে কথা বলছি? কারণ এর সাথে ভূমিকম্পের সম্পর্ক রয়েছে। কিভাবে সেটাই বলবো। ২৬ নভেম্বর বঙ্গোপসাগরের ৪ মাত্রার ভূমিকম্পন এবং পরদিন ইন্দোনেশিয়ায় ৬.৬ মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়। এই ভূমিকম্পের সাথে প্রাণীদের আচরণের নিবিড় সম্পর্ক আছে। ইতিহাসে দেখা যায় খ্রিস্টপূর্ব ৩৭০ সালে গ্রিসে বড় ভূমিকম্পের আগে ইঁদুর, সাপ, কাকড়া ও বিছাকে বাসা ছেড়ে যেতে দেখা যায়। ১৯৬৬ সালে চীনে বড় ভূমিকম্পের পর বিজ্ঞানীরা কিছু প্রাণীর অস্বাভাবিক আচরণ নিয়ে পদ্ধতিগত গবেষণা শুরু করেন। পিকিনিজ কুকুর, মুরগি, বানর, ইঁদুর সহ নানা প্রাণী নিয়ে তৈরি করা হয় পর্যবেক্ষণ কেন্দ্র। ১৯৬৭ থেকে ১৯৭০ সালে ভূমিকম্প জীববিজ্ঞান গবেষণা দল প্রাণীর আচরণ পরিসংখ্যান, চার্ট ও ডায়াগ্রামে বিশ্লেষণ দেখা যায় পতঙ্গ কম প্রতিক্রিয়া দেখালেও মাছ তুলনামূলক বেশি প্রতিক্রিয়া দেখায়, যদিও তা ব্যাখ্যা করা কঠিন। ১৯৭৫ সালে চীনের হাইচিংয়ে ভূমিকম্পের আগে শীতের মধ্যেও বহু সাপ আশ্রয় ছেড়ে বেরিয়ে আসে। এই আচরণ বিশ্লেষণ করে শহর খালি করা হয় এবং বড় বিপর্যয় থেকে রক্ষা পাওয়া যায়। তথ্য বলছে ভূমিকম্পের কয়েক ঘন্টা আগে পশুর আচরণে কিছুটা পরিবর্তন দেখা যায়। বিজ্ঞানী উইকেলস্কি বলেন, আবদ্ধ স্থানে কিছু প্রাণী অতিরিক্ত চাপ অনুভব করে বলে ভিন্ন আচরণ করতে পারে। গবেষকদের ধারণা, একই এলাকায় বিভিন্ন প্রজাতির প্রাণী পরস্পরের আচরণ থেকে সংকেত পায় এবং সম্মিলিতভাবে বিপদের পূর্বাভাস অনুভব করতে পারে। ভূমিকম্পের উৎসের যত কাছে থাকে তাদের প্রতিক্রিয়া তত আগে দেখা যায়। ২০১০ সালের একটি গবেষণায় বলা হয়, ভূমিকম্পের সময় শিলা থেকে খনিজ নির্গত হয়ে বাতাসে আয়ন ছড়ায়, যা প্রাণীদের সংবেদনে পরিবর্তন আনতে পারে। বৈজ্ঞানিকভাবে জানা যায়, ভূমিকম্পে প্রথম তৈরি হয় দ্রুতগতির পি ওয়েভ, যা প্রাণীরা অনেক সময় মানুষের আগেই অনুভব করতে পারে। এরপর আসে বড় এস ওয়েভ, যা মানুষ স্পষ্টভাবে ধাক্কা হিসেবে টের পায়। পরিসংখ্যানগত বিশ্লেষণে দেখা যায়, যখন সব প্রাণীকে একটি স্থিতিশীল স্থানে একসঙ্গে রাখা হয়, তখন ৩.৮ বা তারও বেশি মাত্রার ভূমিকম্পের আগে তাদের কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। যেমন প্রথমে কুকুরের ডাক বাড়ে, পরে গরু অস্থির হয় এবং সবশেষে ভেড়া। কিন্তু চারণভূমিতে থাকলে এ প্রতিক্রিয়া দেখা যায় না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।